বর্তমান উদ্ভূত পরিস্থিতি এবং প্রতিষ্ঠাতা ও নিবন্ধিত ট্রাস্টিদের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। আজকের তারিখ। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নাজিমুদ্দিন আহমেদ, একমাত্র জীবিত প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি, গণস্বাস্থ্য কেন্দ্র জনহিতকর দাতব্য ট্রাস্ট। আপনারা সবাই অবগত আছেন যে 1971 সালে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে গণস্বাস্থ্য কেন্দ্রের যাত্রা এবং যুদ্ধের সময় বাংলাদেশ ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠিত হয়, যার উদ্দেশ্য ছিল যুদ্ধাহত অসুস্থ মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশি উদ্বাস্তু ও স্থানীয় জনগণের চিকিৎসা সেবা প্রদান করা। এই ফিল্ড হাসপাতালের অধিনায়ক ছিলেন ক্যাপ্টেন সেতারা বেগম এবং ডেপুটি ক্যাপ্টেন ছিলেন, উপ অধিনায়ক ছিলেন ডাক্তার নাজিমুদ্দিন আহমেদ ও ডাক্তার আক্তার। প্রতিষ্ঠার 4 মাস পর যুদ্ধের সময় কয়েকজন তরুণ চিকিৎসক হাসপাতালে যোগদান দিয়েছিলেন। তাদের মধ্যে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এবং ডাক্তার এম এ মবিন। দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ শিশু হাসপাতাল পরবর্তী গণস্বাস্থ্য কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করে। তৎকালীন সরকার প্রধান এই প্রতিষ্ঠানকে গণস্বাস্থ্য কেন্দ্র নামকরণ করেন এবং 30 একর জমি দান করেন। প্রতিষ্ঠাকালীন সদস্য হিসাবে যাদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তারা হলেন ডাক্তার এম এ মবিন, বর্তমানে যুক্তরাজ্য প্রবাসী, ডাক্তার কাজী কামরুজ্জামান, ইনি বর্তমানে ঢাকাতে আছেন, ঢাকা community medical college and হসপিটালের উনি প্রতিষ্ঠাতা, ডাক্তার এটিএম জাফরুল্লাহ চৌধুরী, উনি মারা গেছেন, ডাক্তার মোহাম্মদ আলতাবুর রহমান লন্ডন প্রবাসী, আর গুরুতর অসুস্থ ডাক্তার বরকত আলী চৌধুরী, এবং আমি ছিলাম সকলের জুনিয়র এবং সর্বশেষ আমি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নাজিমুদ্দিন আহমদ। এই ছয়জন ছিল আমাদের প্রতিষ্ঠাতা। পরবর্তীতে 29শে সেপ্টেম্বর 72 তারিখে চার সদস্যের সমন্বয়ে গণস্বাস্থ্য কেন্দ্র পরিচালনা করার জন্য চ্যারিটেবল ট্রাস্টের দলিল সৃজন করা হয়। তারা হলেন ডাক্তার এটিএম জাফরুল্লাহ চৌধুরী, মৃত প্রতিষ্ঠাতা ট্রাস্টি, ডাক্তার নাজিমুদ্দিন আহমেদ, আমি বর্তমানে এখনও আছি, এবং জনাব সাদেক খান, মৃত ট্রাস্টি। সাদেক খান আপনারা হয়তো ছিলেন, মেননের বড় ভাই, সাংবাদিক ছিলেন, উনি আমাদের ট্রাস্টি, উনিও মারা গেছেন। জনাব এম এ জাকারিয়া, উনি আমার মারা গেছেন। এই চারজনের মধ্যে একমাত্র জীবিত ফাউন্ডার অ্যান্ড ট্রাস্টি আমি বেঁচে আছি।
পরবর্তীতে 80 সালে চ্যারিটেবল ট্রাস্টের প্রথম সম্পর্ক নথি তৈরি করা হয় এবং দায়িত্ব বন্টন করা হয়। 80 দশকের শেষ দিকে হঠাৎ জনাব এম জাকারিয়া অসুস্থ হয়ে গেলে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ও ডাক্তার নাজিমুদ্দিন আহমেদ মানবিক কারণে এম জাকারিয়ার স্ত্রী অধ্যাপক আলতাফুন্নেছা মায়াকে প্রধান নির্বাহী হিসাবে নিয়োগ প্রদান করেন। উনি কর্মরত ছিলেন। পরবর্তীতে 15ই ডিসেম্বর 1900 সালে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর একক সিদ্ধান্তে ও 2011 সালে, পরবর্তীতে 15ই ডিসেম্বর 2011 সালে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর একক সিদ্ধান্তে আমার অগোচরে স্বাক্ষর জালিয়াতির মাধ্যমে জনাব এম জাকারিয়া ট্রাস্টি সদস্য বাসভবনে গোপনে একটি কমিশন গঠন করে এবং অধ্যাপক আলতাফুন্নেছা মায়া এবং কাশেম চৌধুরী দীর্ঘদিনের বেতনভুক্ত কর্মচারী ট্রাস্টি বোর্ডের সদস্য হন।
2011 সালে।
ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবদ্দশায় ও কতিপয় দুষ্চক্রের প্রভাবে এবং তার সম্মানের কারণে এই প্রতারণার প্রকৃত সত্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি। পরবর্তীতে 2023 সালে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী মৃত্যুবরণ করলে থলের বিলাল বের হয়ে থাকে। বর্তমানে এ বিষয়ে প্রতিষ্ঠাতা ট্রাস্টি আমি ডাক্তার নাজিমুদ্দিন বাদী হয়ে এই প্রতারণার বিরুদ্ধে একটি সিআর মামলা ও একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করি, যা আদালতে চলমান আছে। মামলা নং যথাক্রমে সিআর মামলা নং 372/23 এবং দেওয়ানি মোকদ্দমা নং 702/23। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের জানাতে চাই যে বর্তমানে কিছু স্বার্থান্বেষী ও প্রতারক চক্র রয়েছে যারা গণস্বাস্থ্য কেন্দ্রকে লুটের স্বর্গরাজ্য পরিণত করেছে এবং তাদের নামে রয়েছে বহু দুর্নীতি ও জালিয়াতির মামলা। যেমন মিথ্যা দলিলের মাধ্যমে অর্থ আত্মসাৎ, প্রতিষ্ঠানের গাছ বিক্রি করে অর্থ আত্মসাৎ, নারী কেলেঙ্কারি, জাল সনদ দলিল করে শিক্ষাগত যোগ্যতার নামে মিথ্যা উপাধি ব্যবহার করে অর্থ প্রতারণা, আইসিইউ এর নামে অনুদানের অর্থ তছরূপ, এগুলি সবই প্রমাণ আমাদের কাছে আছে, কাগজপত্র আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। নিম্নে ধারাবাহিকভাবে তিন দুষ্ট চক্রের দুর্নীতির তথ্য উপস্থাপন করছি। ক, ডাক্তার মঞ্জুরুল কাদের আহমেদ, সাবেক প্রধান নির্বাহী ও সমন্বয়ক, বর্তমানে সিনিয়র ডাইরেক্টর কক্সবাজার অফিস। তিনি গণস্বাস্থ্য কেন্দ্রে নবীন মেডিকেল অফিসার হিসেবে যোগদান করেন এবং অতি সুকৌশলে তিনি অল্প সময়ের মধ্যে ডাক্তার জাফর চৌধুরীকে অন্য পন্থায় একান্ত ব্যক্তিগত বিদায় প্রকাশ করা সম্ভব হচ্ছে না, উদ্ভূত করে নিজ আয়ত্তের কবজায় নিয়ে আসেন, যাহা গণস্বাস্থ্য কেন্দ্রের অনেকে অবহিত। তাহার নামের সুনির্দিষ্টভাবে পটুয়াখালীতে গণস্বাস্থ্য কেন্দ্রের নামে জমি ক্রয়ের কথা বলে 5 লক্ষ টাকার অধিক বেশি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে, যে বিষয়ে আদালতে প্রতারণার মামলা চলমান রয়েছে। তিনি সমাজভিত্তিক মেডিকেল কলেজ কলেজে মিথ্যা সনদ দাখিল করে ফিজিওলজি ও পরবর্তীতে কমিউনিটি মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক পদের বিপরীতে প্রায় 9 লক্ষ টাকা বেতন ও সম্মানী ভাতা উত্তোলন করেছেন, যাহার জাল সনদের বিষয়ে কর্তৃপক্ষ বিএমডিসি সরাসরি অভিযোগ দাখিল করেছেন। সূত্র 13ই মার্চ 2024, অধ্যক্ষের প্রতিবেদন সংযুক্ত। তিনি এক বেনিফিশিয়ারির আইসিইউ এর অনুদানের 50 লক্ষ টাকা ডাক্তার মঞ্জুর কাদির আহমেদ ও ডাক্তার রেজাউল হক এবং ডাক্তার মহিবুল্লাহ খন্দকার সহ আত্মসাৎ করেছেন। পত্রিকায় কপি, চুক্তি মামা, উনি টাকাটা দিয়েছিলেন একটা আইসিইউ করার জন্য ওনার মেয়ের নামে। উনি মেয়ে করোনাতে মারা গিয়েছিলেন। তিনি রিফিউজি কার্যক্রমে 4%, 4% হতে ভাতা দিয়ে উত্তোলন করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। তাহার বিরুদ্ধে সুনির্দিষ্ট নারী কেলেঙ্কারি প্রমাণ অধ্যাপক আলতাফুন্নেছা মায়া দাখিলকৃত অভিযোগ সংযুক্ত 1 জুন। আলতাফুন্নেছা তাকে বিভিন্ন অভিযোগ অভিযুক্ত করে তাকে সাময়িক বরখাস্ত করেছিলেন। পরবর্তী আবার ওনাকে দিয়ে এখন কাজ করাচ্ছেন। তারপর 2 নম্বরে ডাক্তার মহিবুল্লাহ খন্দকার, সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ, গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ। তিনি বিদেশি ছাত্র কোটার বিপরীত শিক্ষার্থী ভর্তি করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। তাহার বিরুদ্ধে যাবতীয় দুর্নীতি নথি সংযুক্ত রয়েছে। এই দুষ্টচক্রের পক্ষে সার্বিকভাবে সহায়তা করে যাচ্ছেন অধ্যাপক আলতাফুন্নেছা মায়া, ডাক্তার কাশেম চৌধুরী, বিতর্কিত ট্রাস্টি, কারণ তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি। এই দুষ্ট চক্রকে রক্ষা করার জন্য অবৈধভাবে গণস্বাস্থ্যকে দখল করে কোনো এক একনায়কত্বের মাধ্যমে আধিপত্য বিস্তার করে চলেছেন। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে একমাত্র বৈধ প্রতিষ্ঠাতা ট্রাস্টি আমি, ডাক্তার মঞ্জুর কাদির আহমেদ এবং ডাক্তার কাশেম চৌধুরী, ডাক্তার কণা চৌধুরী গংদের নির্দেশে অপমান করে গত 1ই আগস্ট যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অসামান্যপূর্ণ ছিল, জোরপূর্বক সাক্ষ্য নিয়ে সাভার গণস্বাস্থ্য হতে বিতাড়িত হতে বাধ্য করেছেন। পরবর্তী আমি একমাত্র প্রতিষ্ঠাতা ট্রাস্টি হিসাবে 1 ডিসেম্বর চারজন সদস্য doctor Monowara Begum, professor doctor Mohammad Nazrul Islam, advocate Atikur Rahman এবং ডাক্তার গোলামুর রহমানকে নিয়ে নতুন ট্রাস্টি দলিল সম্পাদন করি এবং 17ই ডিসেম্বর সকল ট্রাস্টি বোর্ডের সদস্যদের সমন্বয়ে সভা করতে গেলে পুনরায় একইভাবে বর্তমান সরকারের এক নারী উপদেষ্টার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী ট্রাস্টি সদস্যদেরকে বাধা প্রদান করেন, বিভিন্নভাবে ট্রাস্টি সদস্যদের হেনস্থা করেন এবং গণস্বাস্থ্য কেন্দ্র থেকে জোরপূর্বক বের করে দেন।
উল্লেখ্য যে গণস্বাস্থ্য কেন্দ্র এক এবং অভিন্ন এবং মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। এই প্রতিষ্ঠানে কোনো ধরনের দুর্নীতিবাজের দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই। তাছাড়া অদ্যকাল বিগত 17ই ডিসেম্বর ডাক্তার মঞ্জুর কাদের আহমেদ, ডাক্তার রেজাউল হক, যিনি অবৈধভাবে মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হয়ে বেতন ভোগ করছেন দীর্ঘদিন, ও সন্ধ্যা রায়, যার শিক্ষাগত যোগ্যতা প্রশ্নবিদ্ধ প্রমাণিত দুর্নীতিবাজ, এর নেতৃত্বে গণস্বাস্থ্য কেন্দ্রের অন্যান্য কার্যক্রমের প্রতিবাদ করা 30 বছর যাবৎ কর্মরত কর্মীদের বাসা হতে জোরপূর্বক বের করে দেয় এবং কিছু কর্মীকে শারীরিকভাবে হেনস্থা করেন। আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই যে জনাবা শিরিন হক, ডাক্তার জাফর চৌধুরীর দ্বিতীয় স্ত্রী, সরকারের একজন নারী উপদেষ্টা ও ডাক্তার কণা চৌধুরী, তারা কেউই বৈধ ট্রাস্টি বোর্ডের সদস্য নন। অবৈধভাবে চর দখলের মতো এ সরকারের এক নারী উপদেষ্টার শক্তিতে বলিয়ান হয়ে গণস্বাস্থ্য কেন্দ্রকে জোরপূর্বক দখল করে রেখেছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দুর্নীতি, দুষ্ট চক্র রক্ষা করা, গণস্বাস্থ্য কেন্দ্রের কর্মী কল্যাণ তহবিলের কোটি কোটি টাকা লুটপাট ও বিভিন্ন জমি বিক্রি পায়তারা ও অনেক প্রকল্প বন্ধে এই দুষ্ট চক্র কাজ করছে। আরও উল্লেখ যে গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগী এমপি এ কে আজাদ গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যাল দখলের জন্য তার মালিকানাধীন মিডিয়া ও নিউজ পেপারের মাধ্যমে আমাকে ও নিবন্ধিত ট্রাস্টিদের নিয়ে মিথ্যা গুজব ও প্রপাগান্ডা চালাচ্ছে। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমল থেকে যা এখনও অব্যাহত আছে। এ কে আজাদ ও শিরিন হক, ডাক্তার জাফর চৌধুরীর দ্বিতীয় স্ত্রী, এর যোগসাজশে মেডিকেল কলেজের কিছু সাবেক ডাক্তারদের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে কিছু কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে তাদের তথাকথিত প্রপাগান্ডা বাস্তবায়নের প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিশেষে বলতে চাই, ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে দুর্নীতিবাজ ও দখলদারদের বিরুদ্ধে জিরো টলারেন্স, সেখানে সরকারের একজন নারী উপদেষ্টার ক্ষমতার অপব্যবহার করে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে এই ধরনের হস্তক্ষেপ সত্যিই দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। আমাদের কয়েকজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের প্রতিষ্ঠিত স্বপ্নের গণস্বাস্থ্য কেন্দ্রকে দুর্বৃত্ত, দুর্নীতিবাজ, লুটেরা, দখলদারদের হাত থেকে রক্ষা একমাত্র জীবিত প্রতিষ্ঠাতা ও বৈধ নিবন্ধিত ট্রাস্টিদের সসম্মানে সাধারণ মানুষের কল্যাণে গণস্বাস্থ্য কেন্দ্র জনহিতকর দাতব্য ট্রাস্টির কার্যক্রম পরিচালনার স্বার্থে রাষ্ট্রযন্ত্রের হস্তক্ষেপ বন্ধ করতে প্রধান উপদেষ্টার প্রতি আকর্ষণ করছি, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং গণস্বাস্থ্যের দুর্নীতিবাজদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের জন্য দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান এর উদ্যোগ প্রত্যাশা করছি। এ বিষয়ে সমাজের সচেতন নাগরিকগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুদের সহযোগিতা প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ। প্রত্যেকটা পুলিশ অফিসার ওইখানে, ওদেরকে আটকান, ওদেরকে অ্যারেস্ট করেন, এই করেন, সেই করেন, এইসব কন্টিনিউয়াস বলতেছে। তো পুলিশ বলতেছে অপরাধ, তারা আমাকে অ্যারেস্ট করতে বলছে, অ্যারেস্ট করতে চাচ্ছে। আমি হ্যাঁ, অ্যারেস্ট করেন, আমার বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে আপনি নিয়ে আসেন, আমার জন্য ওয়ারেন্ট নিয়ে আসেন, আমি প্রস্তুত। তো অ্যারেস্ট হওয়ার জন্য আমি প্রস্তুত। হ্যাঁ, অ্যারেস্ট হওয়ার জন্য আমি প্রস্তুত, আপনারা ওয়ারেন্ট নিয়ে আসেন, আমি যাব। তারপর অনেক কিছুর পর আমি বলবো যে আমাদের পুলিশ সুপারিনটেন্ডেন্ট নাকি, হ্যাঁ, পুলিশ সুপার, পুলিশ এসপি সাহেব, এসপি সাহেবের ভূমিকাটা ছিল অত্যন্ত ভালো। উনি কন্টিনিউয়াস যোগাযোগ করেছেন, কারণ উনি বললেন যে দেখেন, যেহেতু আমরা একটু কারো নির্দেশে আমার পুলিশরা বাধ্য এটা করতে, কিন্তু আপনারা দয়া করে বেরিয়ে যান, আমরা 7 দিনের মধ্যে এটার ব্যবস্থা করব, ওনাদের সাথে বসে একটা ফয়সালা করার ব্যবস্থা করব। তখন ওনার প্রতি সম্মান প্রদর্শন করে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরিপ্রেক্ষিতে আমি যখন বেরিয়ে অসংখ্য পুলিশ উপরে আমি বলছি যে দেখুন, দয়া করে আপনারা নামবেন না, আমি বেরিয়ে যাচ্ছি, আপনারা আমি নামার 10 মিনিট পরে আসবেন। কিন্তু তারা হুড় হুড় করে নেমে আসলো। আমরা গাড়িতে উঠলাম, পিছন থেকে আমাদের 6-7 জনকে আটকে ফেললো। আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এসে বসলাম। ওইখানে খবর আসলো যে আমাদের কিছু লোক আটকাইছে, এর মধ্যে আমার one of the trustee Shahjahan সাহেবকে আটকাইছে। সেটা করা সম্পূর্ণই ন্যায়সঙ্গত হয় নাই। যাই হোক, আমরা প্রতিবাদ করলাম, এসপি সাহেবের সাথে যোগাযোগ রক্ষা করতে লাগলাম। এসপি সাহেব বহু আলাপ আলোচনার পর সন্ধ্যার পরে উনি মিটিংয়ে বসলেন। সারাদিন তাদেরকে আটকায় রাখা হলো। সন্ধ্যার পর মিটিংয়ে বসে উনি বললেন যে তাদেরকে কেস করবেন, তাদের বিরুদ্ধে অভিযোগ কী, কী অভিযোগে তাদের বিরুদ্ধে কেস করবেন? তারা তো ট্রাস্টিরা মিটিং করতে গেছে, তাদের লোক এবং তারা এমপ্লয়ি, হ্যাঁ, এদের আর একজন ট্রাস্টি। শেষ পর্যন্ত তারা একটা সিদ্ধান্ত নিল, আমাদেরকে সসম্মানে ছেড়ে দিল। এই জন্য আমি পুলিশ প্রশাসনকে, বিশেষ করে এসপি সাহেবকে আপনাদের মাধ্যমে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই যে ওনাদের ভূমিকার জন্য আমি সত্যি গর্বিত।
এই হলো বাস্তবতা। আপনারা যদি এর আগে জানেন আমি কেন আজকে ট্রাস্টি বোর্ড করলাম। জাফরুল্লাহ চৌধুরী মৃত্যুর আগে, উনি মারা গেছেন এপ্রিলে, মৃত্যুর আগে জানুয়ারিতে আপনাদের একজন সাংবাদিকের সাথে আক্ষেপ করে বলে গেছিলেন, আমি দীর্ঘ 2 যুগ চোরদেরকে পারলাম, তারা চুরি নয় কোটি কোটি টাকা চুরি করে লুটপাট করে নিয়ে যাচ্ছে, আমি কিছুই করতে পারছি না, আমার অসুস্থতার সুযোগ তারাই করছে, এতে কীভাবে গণস্বাস্থ্য রক্ষা পাবে? জাফরুল মৃত্যুর আগে আমাকে বলে গেছিল, আমার সাথে আমি গণস্বাস্থ্যের ট্রাস্টির মিটিংগুলি অ্যাটেন্ড করতাম, আমি এলাকায় কাজ করতাম, বিভিন্ন কাজ ব্যস্ত, আমার একটা কলেজ আছে, মেডিকেল মেয়েদের কলেজ আছে, অনেক প্রতিষ্ঠান আছে, এগুলি আমি চালাতাম। আমি শুধু মিটিংগুলি অ্যাটেন্ড করতাম। অনেকগুলি কথা, অনেকগুলি ওনার আচরণ আমার ভালো লাগতো না, তারপর ওনাকে এত শ্রদ্ধা করতাম, আমি এত শ্রদ্ধা করতাম, যাওয়ার সময় কিন্তু আমি ঠিকই সিগনেচার করে দিয়ে যেতাম, আমি ওই মিটিংয়ে উপস্থিতির সাইনটা করে দিয়ে দিতাম। কিন্তু শেষ সময় উনি বলে গেছিলেন যে নাজিম কি করব, কিভাবে রক্ষা করব। এবং শেষ মিটিংয়ে উনি শয্যা মানে মৃত্যু শয্যার যে মিটিংটা শেষ হয়েছিল, সেই মিটিং উনি বলেছিল নাজিমকে নিয়ে তোমরা কাজ করো, আগে যাই হলো যা কিছু হয়েছে তার সাথে সব বিরোধ, আমার কোনো বিরোধ নাই, তোমরা নাজিমকে নিয়ে কাজ করো। তখন একটা ট্রাস্টি বোর্ড করার কথা উত্থাপন হলো। তখন বলো যে হ্যাঁ এটা আমি ট্রাস্টি বোর্ড একটা এলাবোরেট করা দরকার। হ্যাঁ, তখন আমাদের আলতাফুন্নেসা প্রস্তাব দিয়েছিল শিরিন হকের, ওনার স্ত্রী শিরিন হকের। কিন্তু এই শিরিন হককে জাফরুল্লাহ চৌধুরী কোনোদিনই কোনো কাজে ব্যবহার করেন নাই, গণস্বাস্থ্যের কোনো কাজে কোনোদিন আমরা শিরিন হককে দেখি নাই। উনি যখন প্রস্তাব করলেন, কাশেম চৌধুরী আর মা সন্ধ্যা ছিল সেই মিটিংয়ে, সন্ধ্যা কাশেম চৌধুরী কোনো উত্তর দিলেন না। আমি শুধু বললাম ভাবিকে ট্রাস্টি করবেন, আমার কোনো আপত্তি নাই, তবে ওনার অ্যাটিটিউড চেঞ্জ করতে হবে, ওনার বিহেভিয়ার খুব রুড, খুব খারাপ, এই ধরনের বিহেভিয়ার নিয়ে ওনার সাথে বসে তো আমরা আলাপ আলোচনা করতে পারবো না। এই কথাটা আমি বলেছি, কিন্তু জাফরুল্লাহ কোনো কিছু বললেন না, উনি আর তার নামটি উচ্চারণ করলেন না। উনি বললেন যে আমি দুটি প্রস্তাব দিই, উনি ওইটা নাকচ করে দিলেন। উনি প্রস্তাব দিলেন দুইজন কর্মীকে, তারা বেতনভুক্ত কর্মচারী, কিন্তু ট্রাস্টি আইনে আছে beneficiary can not be a trustee, তারা 1.5 লাখ 2 লাখ 2.5 লাখ করে বেতন পায়। একজন হলো, আবার একজন হলো এক ট্রাস্টির মেয়ে, কাশেম চৌধুরীর মেয়ে, হ্যাঁ কণা চৌধুরী, সে চাকরি করে মেডিকেল কলেজে, তার নাম প্রস্তাব করলেন। তখন আমি বললাম যে জাফর ভাই, এটা তো কাশেম ভাইয়ের মেয়ে, এটা কি ঠিক হবে? কারণ কোনো ট্রাস্টির মেয়ে সন্তান তো ট্রাস্টি হতে পারে না, এটা ট্রাস্টি আইনে নাই, চ্যারিটেবল ট্রাস্টি আইনে নাই। এটা ব্যক্তিগত ট্রাস্টি যদি হয় তাইলে হয়, পারিবারিক ট্রাস্টি হলে হয়, কিন্তু চ্যারিটেবল ট্রাস্টি তো সেই ধরনের ইয়ে নাই। তখন বলে রাখো তো তোমার আইন, আর ও কাশেমের মেয়ে না, ও আমার মেয়ে, বুঝছেন তো? আচ্ছা, তা আমি তো চলে যাচ্ছি, ও আমার মেয়ে। যাই হোক, আরেকটা নাম করলেন ওই যে মঞ্জুর রহমান কাদের, মঞ্জুর কাদের, সবচেয়ে দুর্নীতিবাজ যে লোকটি, তার নাম প্রস্তাব করলেন উনি। তখন একজন আমরা সমর্থন দিই নাই, ইভেন কাশেম চৌধুরী তাকে সমর্থন দেয় নাই, মায়া চৌধুরী সমর্থন দেয় নাই, আমিও সমর্থন দেয় নাই, সন্ধ্যা কেউ সমর্থন দেয় নাই। তারপরে সেই অবস্থায় উনি রেখে গেলেন। হ্যাঁ, এদের নাম প্রস্তাব করে, সেদিন প্রস্তাবিত নাম ছিল এবং আমরা সেদিন মিটিং করে গেলাম। এরপরে তিনি মারা গেলেন, এরপরে আর কোনো মিটিং হতে পারে নাই। হ্যাঁ, তা এই হলো বাস্তবতা। এখন এরা কি করতেছে, আমি জাফর ভাইয়ের মৃত্যুর পর আমি দীর্ঘ সময় 6 মাস তাদের সাথে কাজ করেছি। আমি শুধু বলেছি, দেখেন এখন মিটিং টিটিং বাদ দেন, এখন গণস্বাস্থ্যকে জাফর ভাই যে কথাটা বলেছে, চলেন এটাকে দুর্নীতিমুক্ত মোনাফেক মুক্ত করি, সেই সুবাদে কিন্তু তারা আমার সাথে কাজও করতেছিল। মায়া চৌধুরী কয়েকজনকে বহিষ্কার করলো, চিঠি দিল, তাদের প্রমাণিত হয় তাদের বিরুদ্ধে অভিযোগগুলি বহিষ্কার করলো। এরপরে হঠাৎ একদিন এক মিটিংয়ে আমি বসে আছি, মায়া চৌধুরী বসে আছে, এরা কেউ আসে না, কাশেম চৌধুরী আসে না, সন্ধ্যাও আসে না, এরা দুইজন তো আগে থেকে ছিল। তারপরে ওই নতুন যাদের করছে তারা উপরে বসে আছে, আমরা মিটিং রুমে বসে আছি। আধা ঘন্টা হয়ে গেল, আমি মায়াকে বললাম, কি ব্যাপার আপনারা লোকেরা আসে না কেন, মিটিং করবেন না? উনি আস্তে আস্তে মিনমিনে বলে, নাজিম ভাই একটা অসুবিধা হয়ে গেছে। কি অসুবিধা? আপনি থাকলে ওরা মিটিং আসবে না, আপনি ছাড়া ওরা মিটিং আসবে না। আরে এটা বলেন কি, আমি থাকলে মিটিংয়ে আসবে না, তাহলে ওরা কারা? আর আপনি চেয়ারম্যান দাবিদার, আপনি চেয়ারম্যান, আপনি নির্দেশ করেন আসতে। উনি কোনো কিছু বললেন না, বসে রইলাম। আরও আধা ঘন্টা বসে রইলাম, প্রায় 1 ঘন্টা 20 মিনিট বসে থেকে আমি বলে আসলাম, কাজটা কিন্তু ভালো হলো না। এরপর ওনার বাসায় আমরা কয়েকবার বসেছিলাম, এই আলতাফ চৌধুরীর বাসায়, রেকর্ড আছে। আলতাফ চৌধুরী, এই আলতাফুন্নেসা বললেন, দেখেন আমি তাদেরকে মানাইতে পারছি না, তা বিশেষ করে শিরিন হক এখানে খুব উৎপাত করছে, শিরিন হক বেশি ইয়া করতেছে, এদেরকে মানাইতে পারতেছে না, তারা কিছুতেই আপনার সাথে বসবে না, আপনাকে গণস্বাস্থ্য থেকে বিতাড়িত করবে, এটাই তাদের উদ্দেশ্য।
আপনাদের সুনির্দিষ্ট অভিযোগটা কার বা কাদের?
আমাদেরকে এটা না বললে আমরা লিখতে পারছি না। আপনারা যদি বলেন।
আচ্ছা, অভিযোগটা এটাই যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর স্ত্রী শিরিন হক, তিনি ট্রাস্টি না, কিন্তু উনি ট্রাস্টির দাবিদার এবং উনি কোনো রেজিস্টার্ড ট্রাস্টি না, ওনার বৈধ ট্রাস্টিও না, দাবিদার। উনি আলতাফুন্নেছা কাশেম চৌধুরী এবং সবাইকে উনি কন্ট্রোল করতেছে। ওনারে দিয়া যেই কাজগুলি এমন একবার আলতাফুন্নেছা বলেছিল অন্যায়, সেই কাজটাকে ন্যায়ে পরিণত করতেছে। এখন এর পিছনে একমাত্র মানে ওনার স্ত্রী এই ঘটনাটি ঘটাচ্ছে। কারণ 22শে অগাস্ট প্রধান উপদেষ্টার রেফারেন্স নিয়ে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত, ডক্টর মুক্তিযোদ্ধা উলফাত এবং ভাসানী পরিষদের সভাপতি রফিকুল হাসান বাবলু, এরা দুইজন আমার লগে দেখা করে সাভারে। আমি তখন সাভারে বসি, দেখা করে বলল, নাজিম ভাই, আমাদের প্রধান উপদেষ্টার নির্দেশ ক্রমে আমরা আসছি, আমরা এটা একটা ফায়সালা করতে চাই। আমি তো ফায়সালার জন্যই বসে আছি, আমি তো কিছুই করতেছি না। আমি কি করতেছি? আমি তো এদেরকে ফায়সালাই করতে চাচ্ছি। বলেন কখন বসবে? কয় ওরা বসবে। তা আমরা ঠিক আছে, তাহলে ডেট দেন কখন বসবে। তখন শিরিন হকের লগে আলাপ করে আমাকে ডেট দেওয়া হলো 26শে অগাস্ট আমার সাথে বসবে। আমরা প্রিপারেশন নিলাম 26শে অগাস্ট। আমার লোকদেরকে কি বলা যায়, কি করা যায়, ঠিক আছে বসি শুনি, হ্যাঁ, একটা নেগোসিয়েশন ভালো। আমি তো শিরিন হককে আমি ব্যক্তিগত বলেছি, আপনি ট্রাস্টি হতে চান, আমি আপনাকে ট্রাস্টি করব। আপনি চেয়ারম্যান হতে চান, চেয়ারম্যানের কোনো বৈধতা নেই আমার ইয়াতে, আমার কোনো কাগজে। তারপরে আপনি চেয়ারম্যান যদি হতে চান, আমি চেয়ারম্যানও করব, কিন্তু চলেন বসি। কিন্তু তারা বসলেন না। না বসে কী করলেন জানেন? 26 তারিখে ডেট দিল, আর 25 তারিখে, ঠিক সেই 24 তারিখে সেই প্রক্রিয়া, যেই প্রক্রিয়া বিভিন্ন লোকদের মানে পদত্যাগ নেওয়া হতো, অসংখ্য লোক, ডাক্তার ডাক্তার কারো কেউরই চিনি না, এরা আমার এমপ্লয়ি না কিছু না, এরা গিয়ে আমাকে ঘেরাও করলো, আমাকে প্রায় 4 ঘন্টা আটকে রাখলো আমাকে রেজিগনেশন দিতে। আমি বললাম আমার তো রেজিগনেশন হয় না, আমি তো ফাউন্ডার, ফাউন্ডার কি রেজিগনেশন দেবে? আমি তো রেজিগনেশন দেবো না। আচ্ছা, বহুত করা হয়েছে, কয় কিনা আপনি ট্রাস্টিতে রেজিগনেশন দেন। এরা দীর্ঘ ঘন্টা আমি এমনও বলেছি, ভাই তোরা যদি পছন্দ না করস আমারে, গুলি থাকলে গুলি করে দে, আমি যাইগা, বুঝছো না, মেরা মেরা ফেলা। এরপরে আর্মি গেল, পুলিশ গেল, পুলিশ আমার কানে কানে কয়, ভাই একটা সাইন করে দেন না, নাহলে এরা তো ছাড়বেন আপনাকে। আর্মি বলে, দেন ভাই একটা সাইন করে দেন।
আমরা কিন্তু এখন অ্যান্সারটা পাইনি স্যার, যে
উপদেষ্টাটা কে?
হ্যাঁ,
নারী উপদেষ্টা কে? তার নামটা একটু বলতেন স্যার। নারী উপদেষ্টা কার কথা বলছেন?
একটা শেষ করতে দেন।
এটা শেষ করতে দেন, মানে শিরিন হকের ভূমিকাটা এটা শেষ করতে দেন। 24, হ্যাঁ, উনি 26 তারিখে ডেট করলেন, আমার সাথে বসবে, আমাদের সাথে বসবে। উনি 24 তারিখে আমাকে ওইখানে উৎখাত করলেন। শেষ পর্যন্ত আমি 4 ঘন্টা পর আমি বললাম, লেখো তোমরা একটা সাদা কাগজে লেখো। সাদা কাগজে লেখলো, আমি গণস্বাস্থ্যের কর্মকাণ্ড থেকে অব্যাহতি নিলাম। ঠিক এই কথাটা যদি আপনারা কেউ দেখে থাকেন, এই কথাটা লিখে আমি সাইন করে দিলাম। পরে আমি চলে আসলাম। আচ্ছা, আমি চলে আসলাম, এই হলো বাস্তবতা। কিন্তু সাথে সাথে আমি থানায় গেলাম, থানায় গিয়ে এটা একটা চিঠি করালাম। এরপরে এরা ওই কাগজটা দিয়ে আমার কর্মকাণ্ড বন্ধ করার জন্য কোর্টের আশ্রয় নিল, কিন্তু কোর্টে কিন্তু ওই ওই কোর্ট এটা অ্যাকসেপ্ট করলো না। সো হার্ড, উনি বলে সো হার্ড করে আমার আমার মানে আমার বৈধতা কোর্ট ইয়ে করলো, তাদের অভিযোগটা নাকচ করে দিলেন। এই পরিপ্রেক্ষিতে বাধ্য হইলাম আমি, কারণ আমি কিন্তু জাফরুল্লাহ মৃত্যুর পরেই কমিটি করতে পারতাম। I have the right, আমি ফাউন্ডার কমিটি করতে পারে, যার জন্য আমরা 1 তারিখে এই কমিটিটা করা হয়েছে। কিন্তু আমি দুইজন, আমার 7 জন হবে ট্রাস্টি, আমি কিন্তু দুইজন করি নাই।
ট্রাস্টে
তারা বিতর্কিত, তাদের মধ্যে কেস হচ্ছে, কেসে তারা জিতেও যেতে পারে, অতএব তারা তো ট্রাস্টি। অতএব আমি 5 জন ট্রাস্টি আমরা নতুন করে নিয়ে এটা রেজিস্টার করালাম। এখন আপনাদের প্রশ্ন বলেন
না, এখন আমাদের যেটা বলার কমপ্লেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আমার একটা, আচ্ছা, এ কে আজাদ সাহেবের একটা প্রসঙ্গ আপনারা তুলছেন এখানে, এ কে আজাদ।
এ ব্যাপারে। হ্যাঁ, একে আজাদের একটা ইন্টারেস্ট হলো, জাফর ভাই থাকতেই
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করি আগে। সেটা হলো, এ কে আজাদ সাহেব আপনি নিজে বলছেন যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর।
উনি তো আওয়ামী লীগের এমপি ছিলেন।
আওয়ামী লীগের উনি এমপি ছিলেন না, উনি আওয়ামী লীগের
হ্যাঁ
এমপি ছিলেন।
বিদ্রোহী স্বতন্ত্র।
হ্যাঁ, নির্বাচন করে আওয়ামী লীগের এমপি হয়েছে নৌকা নিয়ে।
তো উনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন।
হ্যাঁ, সম্পৃক্ত উনি এমপি হয়েছিলেন নির্বাচনে।
এমপি কিন্তু আওয়ামী লীগ থেকে উনি হন নাই,
আওয়ামী লীগ থেকে নমিনেশন
আচ্ছা, হ্যাঁ,
আওয়ামী লীগ থেকে উনি হন নাই।
স্বতন্ত্র দেখা হয়েছে।
স্বতন্ত্র, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এটা সবাই জানে, এটা
হ্যাঁ, সবাই জানে যে উনি করেন না, কারণ উনি বসছিলেন আমার সাথে।
তার কোশ্চেনের বিষয় না।
উনি আবার ফ্যাক্টরিটা কিনে নিতে চাইছিলেন, জাফরুল্লাহ দিয়েও দিতে চাইছিলেন ওনাকে, কিন্তু আমি আর কাশেম ভাই ওদের প্রতিহত করেছি যে না, এই ফ্যাক্টরি বিক্রি করা যাবে না, গণস্বাস্থ্যের আইডিওলজি ধ্বংস হয়ে যাবে।
প্রশ্নটা সেখানে নয়, আমার প্রশ্নটা সেখানে নয়।
হ্যাঁ
আমার প্রশ্নটা হচ্ছে যে উনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন বা আছেন, তো বর্তমান সরকার, যে সরকার একজন উপদেষ্টা, একজন নারী উপদেষ্টা এবং উনি যোগসাজশ করে এই কাজগুলো ঘটাচ্ছেন, কিন্তু বর্তমান সরকার তো আওয়ামী লীগ বিদ্বেষী এবং আওয়ামী লীগের বিরুদ্ধে অনেক কার্যক্রম চলছে বা আওয়ামী লীগ থেকে এ ধরনের অভিযোগ করা হচ্ছে, তাহলে আওয়ামী লীগের লোককে কেন একজন উপদেষ্টা কেন আওয়ামী লীগের লোককে সেটা দিচ্ছেন?
হ্যাঁ,
এটা আমাদের
এখন ওই উপদেষ্টা কি আওয়ামী লীগের সাথে, উনিও কি আওয়ামী লীগের দোষর?
এটা তো আমি বলতে পারবো না ওনার
না, তো আপনি যেটা মানে ক্লেম করছেন সেটা তো
কোনো স্বার্থ আছে।
উনি কাজটা করছেন, উনি যাচ্ছেন, ইন্টারেস্ট দেখাচ্ছেন, উনি প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন, ওদেরকে সহযোগিতা করছেন।
কাজটা বলছেন
হ্যাঁ, এইটাই জানে
গণস্বাস্থ্যের
এখন সাহেব উনি
গণস্বাস্থ্য।
গণস্বাস্থ্য
আওয়ামী লীগ করার কারণে নিজেই এখন অনেকটা বিপাকে আছেন, বিভিন্ন প্রবলেমে আছেন।
হ্যাঁ,
তো সেই অবস্থায় উনি আবার মানে এই কাজগুলো করবেন, এটা কতটা গ্রহণযোগ্য বা কতটা বিশ্বাস?
এখন উনি কেন করছেন সেই উত্তরটা তো আমি দিতে পারবো না, কিন্তু আমরা তো দেখছি যে উনি সব ব্যাপারে ওনাদেরকে সহযোগিতা করছেন, ওনাদের সাথে মিটিং করছেন।
ঠিক আছে,
হ্যাঁ, আমাদের কাছে এইসব ইনফরমেশন আছে, সেটাই আমি বলেছি।
বাকি ওনারা খুঁজে বের করুক, মানে দেখেন
উনি কেন করেছেন এটার উত্তর উনি দিতে পারো, আমি বলতে পারবো না।
না, নাম বলা দরকার বলে আপনারা
উপদেষ্টা কে?
হ্যাঁ বলেন,
আপনার নারী উপদেষ্টা বেশি আছে বিষয়টি এরকম না।
খুঁজে দেখেন, আমরা বললাম
এখন এটা দেখেন না আপনারা।
বিভিন্ন
হ্যাঁ,
না, আমরা বলতেই পারতাম,
আমি তো তাহলে আমি প্রশ্ন, আমি যদি বলতামই তাহলে তো আমি লিখিয়ে দিতাম ওনার নামটা।
কিন্তু আপনারা খুঁজে দেখেন, সাংবাদিক অনুসন্ধান
আমি বর্তমান পরিস্থিতিতে আমি অপারগ ওনার নামটা বলতে।
আচ্ছা,
তাহলে আপনারা খুঁজে
এখন এটা আপনি যেভাবে নিতে চান নিতে পারেন, কিন্তু আমি অপারগ, আমি নামটা বলতে পারছি না।
আরেকটা প্রসঙ্গ আপনি বলছেন, সেটা লিখিত না, আপনার বক্তব্য আসছে যে গত 22 আগস্ট প্রধান উপদেষ্টা চিঠি নিয়ে দুইজনের নাম
ঠিক আছে,
চিঠি না, প্রধান উপদেষ্টার রেফারেন্স নিয়ে।
রেফারেন্স।
রেফারেন্স নিয়ে দুইজন লোক গিয়েছিলেন, ওই দুজন নাম দুইটা আবার একটু আপনি একটু
হ্যাঁ হ্যাঁ, লেখেন, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা উলফাত, ইস্তাক আজিজ উলফাত,
ডাক্তার আছে।
ইফাত
আজিজ উলফাত, উনি হলো জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধার সভাপতি।
উলফাত, আরেকজনকে
আরেকজন হলো ডক্টর রফিকুল ইসলাম বাবলু, সে হলো ভাসানী পরিষদের সভাপতি।
প্রধান উপদেষ্টা মানে ডক্টর ইউনূস সাহেবকে তো আপনি।
ওনার রেফারেন্সে ওরা তাই বললো। এখন ওনারা সেটা করছে কিনা জানি না, ওনারা তো আমাকে গিয়ে বললো যে ওনার রেফারেন্সে আমরা আসছি, উনি চাচ্ছেন এটার একটা সুষ্ঠু ইয়ে করতে।
জানেন, হ্যাঁ
আমাকে, আমার তো কোনো আপত্তি নাই রে ভাই, আমি তো এদেরকে নিয়ে চালাইতে চাচ্ছি। শুধু একটা জিনিস আপত্তি, জাফরুল্লাহ যে কথাটা বলে গেছে, দুর্নীতি থেকে মুক্ত করো গণস্বাস্থ্যকে, গণস্বাস্থ্যকে দুর্নীতি থেকে মুক্ত করতে চাচ্ছি।
শেষ করে দেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে শেষ করে দেন।
ঠিক আছে, আপনারা কষ্ট করে এখানে আসছেন।
ধন্যবাদ।